বৌদিরা কি সবাই এত সুন্দর? সেটা বলতে পারছি না, কিন্তু সবাই সুন্দর, মানুষ মানেই সুন্দর। তোমরা যে যে আমার লাইফে এখনও জয়েন হওনি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার ভিডিও দেখা হচ্ছে প্রত্যেকদিন। তুমি কি করো? আমি সেরকমভাবে হাউস ওয়াইফই বলতে পারো, কিন্তু আমি ইউটিউবে ভিডিও করি কিছু, মানে ভালো একটু ইউটিউবার হওয়ার আশায়। মানে সবাই তো একটা আশা করে না যে এটা আমি হওয়া ইচ্ছা, যাকে বলে ইচ্ছা আছে ভালো ইউটিউবার হওয়ার। তোমরা যদি বেশি বেশি করে একটু সাপোর্ট করো, তাহলেই আমি ইউটিউবার হতে পারবো, তাছাড়া নয়। আর আমি টেলার একজন, টুকটাক সেলাই করি, কিন্তু এখন যেহেতু ছোট বাচ্চা তার জন্য বন্ধ আছে, পাই না অত টাইম সেলাই করার মতন। পুচকুসোনা তো সব দিন ঘুমায় না না, তার জন্য আমি লাইভে আসতে পারি না। ভিডিওটা অনেক কষ্ট করে দিই, যেহেতু না হলে আমার বন্ধুরা দেখতে পাবে না ভিডিও, তার জন্য। চ্যালেঞ্জটা দিনকে দিন ডাউন হয়ে যাচ্ছে, সেরকমভাবে ভিডিও করে দিতে পারছি না। তোমার নাম বর্ষা, দাদা একমাত্র ভরসা। সেটা ঠিক, মানে সবসময় মানে ওকে দিয়ে ভিডিও আরে করা হয়, ও না থাকলে আমার ভিডিও করাই হয় না, তোমাদের দাদা ভাই না থাকলে ওই আমার ক্যামেরা ধরে দেয় বলতে পারো। কিন্তু তোমাদের কাছ থেকে কই ভালোবাসা পাচ্ছি না, কারণ ভিডিও করতে মানে করতে গেলে ভাবি এত কষ্ট করে ভিডিও করছি, কিন্তু কোনো সফলতা পাচ্ছি না বা কিছু ভিউজ হচ্ছে না একদম। ভিডিও ভিউজটা অনেক কমে গেছে আগের থেকে, কেন জানি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো, তোমরা একটু সাপোর্ট করো বেশি বেশি করে।
তুমি আমাকে ভালোবাসা দাও, আমরা তোমাকে ভালোবাসা দেব। তোমাদেরকে তো সবাইকেই ভালোবাসি, তো তোমরা সবাই ভিডিও দেখো আমার। ঠিক, খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগে খেলাম। দিয়ে কয়েকটা শর্ট ভিডিও করলাম, তারপরেই তো লাইভে এলাম।
কি দিব আমার?
ইনস্টাগ্রাম ভিডিও করেন?
কি দেবে?
হ্যাঁ, ইনস্টাগ্রামে ভিডিও করি, কিন্তু ওটা মাঝে মধ্যে,
কি এটা?
সেইভাবে দেওয়া হয় না ইনস্টাগ্রামে। ইউটিউবটাই একটু বেশি ভিডিও করা হয়, মানে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। তোমরা যদি ইনস্টাগ্রামে বা ভালোবাসা দাও, তাহলে আমি ইনস্টাগ্রামে ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব। যে দেখতে চাও ইনস্টাগ্রাম ভিডিও, তাহলে দেওয়ার চেষ্টা করব।
যাবি, আমি এখানটায় আছি। আমার মা কলাই খাবি? এইদিকে জানলা দিকে হয়, এদিকে দাঁড়া, তাহলে নিয়ে আসি।